আসসালামু আলাইকুম, Manha Agro ফার্ম থেকে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা স্ক্রিনে যে বাচ্চারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলোই হাঁসের বাচ্চা। আপনারা এর আগে কিন্তু আমাদের কাছে ম্যাক্সিমাম সময় বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা দেখছেন, এখন আমাদের কাছে হাঁসের বাচ্চা আছে। তো একটু ক্লোজ দেখেন, এখানে আছে আমাদের হলো পিকিং স্টার যে হাঁসের বাচ্চাগুলো দ্রুত বর্ধনশীল, যে আপনার 45 দিনে 3 কেজি 3.5 কেজি ওজন আসে, সেই পিকিং স্টার হাঁসের বাচ্চা। আর এখানে আছে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। তো আপনার খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাকে সচরাচর ডিমের রানী বলা হয়, খুব অল্প সময়ের ভিতর ডিমে আসে। আর এইখানে আছে দেখেন, এইটা কিন্তু সেই চিনা হাঁস, ঠিক আছে, যেটা শীতকালে আপনারা খুব খুব চাহিদা বেশি থাকে এবং এটার মাংস খুব সুস্বাদু। অনেকে হলো ডিমের জন্যও তৈরি করে, কিন্তু এখানে যেই হাঁসগুলো যে ভাইয়াটা নিয়ে যাবে সে হলো মাংসের জন্য নিয়ে যাবে। আগামী পরবর্তী 3-4 মাস পরে উনি শীতকালে পুরোপুরি সিজনের সময় এই চীনা হাঁসগুলো বিক্রি করবে। তো আপনারা যারা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো হাঁসের বাচ্চা নেওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন 50 পিস ওই চীনা হাঁসের ক্ষেত্রে, খাকি ক্যাম্বেলের ক্ষেত্রে, কারণ কি এই হাঁসের বাচ্চাগুলো আমরা অল্প পরিমাণে, অনেকে 5-10 পিস এর জন্য ফোন দেন, 5-10 পিস আমরা দিতে পারি না, সর্বনিম্ন 50 পিস। আপনারা যারা 50 পিস নিতে পারতেছেন না তারা আশেপাশে দু একজন ম্যানেজ করে আপনারা নিতে পারেন। তো দেখেন মাশাআল্লাহ সবগুলোই কিন্তু এ গ্রেডের বাচ্চা, কি সুন্দর বাচ্চা দেখেন, চীনা হাঁসের কি সুন্দর বাচ্চা, খুব রেয়ার, প্রচুর পরিমাণে বাচ্চা আছে। এক ছোট ভাই নিচ্ছে, খুব আপনার শখ করে নিচ্ছে, সে মাংসের জন্য নিচ্ছে। তো মাশাআল্লাহ। আর পিকিং স্টার হাঁসের বাচ্চাও আছে। তো আমাদের কাছে আপনারা পাচ্ছেন হলো শৌখিন জাতের হাঁস মুরগির বাচ্চাও পাবেন। এই নিচে পড়ে গেছে টাইগার মুরগির বাচ্চা, একদম টাইগার মুরগির বাচ্চা, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। এটা হলো কাজী ফার্মসের যে টাইগার স্যাসো আছে, সেই টাইগার স্যাসো, যেটা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আর এখানে কিছু ব্রুডিং কমপ্লিট করা কোয়েল পাখি আছে। আমাদের কাছে 25 দিন বয়স থেকে শুরু করে ডিম পাড়া যত দূর ডিম পাড়া কোয়েল পাখি আছে, ওই দেখেন ডিম পাড়ছে, খাঁচার ভিতরে ডিম পাড়ছে। আর এখানে আছে, আমরা এখানে খুচরা সেল করি। আপনারা এই জিনিসগুলো খাঁচায় যে এই জিনিসগুলো দেখতেছেন এইগুলো সবকিছুই খুচরা পাবেন। আর তাছাড়া এইদিকে আসেন, আমাদের কাছে তো সকল ধরনের ফিড তো পাচ্ছেন। তাছাড়া আমরা মেশিন এর মাধ্যমে আপনার জিরো কোয়েল পাখির বাচ্চা থেকে শুরু করে সবকিছু আমরা ইয়ে করতে হ্যাচ করতেছি। দেখেন মেশিনে কিন্তু আমাদের ডিম দেওয়া আছে, ভরপুর ডিম দেওয়া আছে, এখন আরো ডিম দেওয়া হবে। তো আমাদের সকল ধরনের কার্যক্রম চলতেছে। তো আপনারা এই